নমস্কার, স্বাগতম আজকের বিশেষ রাশিফল পর্বে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer channel. আজ আমরা আলোচনা করব মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কীরকম যাবে, সম্পূর্ণ বাৎসরিক ভবিষ্যৎবাণী আমরা করতে চলেছি। কর্মজীবন, অর্থ, প্রেম, বিবাহ, পরিবার, স্বাস্থ্য সব কিছুর বিস্তারিত জানবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো চলুন শুরু করা যাক আজকের মীন রাশির দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফল নিয়ে। তো প্রথমেই আসব বার্ষিক আলোচনায়। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জাতকদের জন্য পরিবর্তনের বছর। বিশেষ করে কর্মজীবন ও অর্থভাগ্য বড় অগ্রগতি দেখা যাবে। বছরের শুরুটা কিছুটা ধীরগতির হলেও মাঝামাঝি থেকে ভাগ্যের দরজা খুলে যাবে। সম্পর্ক ও স্বাস্থ্যের অনেক ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যায়। তো প্রথমে আসব জানুয়ারি থেকে মার্চ, এই সময়কাল আপনাদের কেমন যাবে আলোচনা করি কর্মজীবন নিয়ে। চাকরির ক্ষেত্রে নূতন দায়িত্ব আসবে, কাজের চাপ বাড়বে। যারা চাকরি খুঁজছেন ফেব্রুয়ারির পর ভালো সুযোগ মিলবে। ব্যবসায়ীদের নূতন চুক্তি বা পার্টনারশিপে যেতে পারে। এরপর আসি জানুয়ারি থেকে মার্চ মীন রাশির জন্য অর্থভাগ্য কেমন যাবে। বছরের শুরুতে খরচ কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিনিয়োগ করলে সঠিক পরামর্শ নিয়েই করবেন। কোনো পুরনো বকেয়া পাওনা ফিরে আসতে পারে। এরপর প্রেম ও বিবাহ সংক্রান্ত আলোচনায় সম্পর্ক স্থিতিশীল থাকবে। অবিবাহিতদের জন্য ফেব্রুয়ারি মার্চ খুব শুভ। পরিবার ও সামাজিক জীবন, আপনাদের পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে। জমি সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য মার্চ থেকে শুভ সময়ের শুরু। আর স্বাস্থ্য, ঠান্ডা, সর্দি কাশির সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে। আর মানসিক চাপ কমানো কিন্তু ভীষণভাবে জরুরি।
এরপর আসি মীন রাশির এপ্রিল থেকে জুন দু হাজার ছাব্বিশ এই সময়কার রাশিফল নিয়ে। তো প্রথমে আলোচনা করব কর্মজীবন। প্রমোশন বা বেতন বৃদ্ধির সম্ভাবনা এই সময়কালে প্রবল। নূতন প্রজেক্টে সাফল্য পাবেন। যারা বিদেশে কাজ বা পড়াশোনার পরিকল্পনা করছেন তাদের জন্য কিন্তু বিশেষ শুভ সময়। আর এই সময়কালে অর্থভাগ্য, অর্থাৎ এপ্রিল থেকে জুনের মধ্যে অর্থভাগ্য নিয়ে আলোচনা করব। এপ্রিল ও মে মাসে অর্থের বিশেষ প্রবাহ, সঞ্চয়ের জন্য এই সময়কাল আদর্শ সময়। লটারি, শেয়ার মার্কেটে অল্প লাভ হলেও ঝুঁকি না বাড়ানোই ভালো। এরপর আলোচনা করি প্রেম ও বিবাহ সংক্রান্ত। বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি দূর হবে, প্রেমে প্রতিশ্রুতি বাড়বে, কেউ কেউ সম্পর্ককে বিয়ের দিকে নিয়ে যেতে পারেন। এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। এই সময়কালে শারীরিক শক্তি কিন্তু বাড়বে, আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। তবে পেটের সামান্য সমস্যা বিরক্ত হতে পারেন। তাই এই সংক্রান্ত যদি কোনো সমস্যা আপনার হয় তাহলে কিন্তু অতি অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। এরপর আসি জুলাই থেকে সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ এই সময়কাল মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তো প্রথমেই আসবো কর্মজীবন নিয়ে। এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন যা ভবিষ্যতে সাফল্য নির্ধারণ করবে। কর্মক্ষেত্রে নেতৃত্বের সুযোগ আসবে, চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর অর্থভাগ্য, বড় আর্থিক লাভ হতে পারে। নূতন সম্পত্তি বা বাড়ি কেনার সম্ভাবনা এই সময়কালে কিন্তু প্রবল। অপ্রয়োজনীয় খরচ কমানো কিন্তু আপনাদের বিশেষভাবে জরুরি। প্রেম ও বিবাহ সংক্রান্ত আলোচনায় আসি। প্রেম জীবনে আবেগ বেশি থাকবে, সম্পর্ক ভেঙে নূতন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা কারো কারো ক্ষেত্রে দেখা যায়। দাম্পত্য জীবন খুব শান্তিপূর্ণ হবে। আর এই সময়কালে স্বাস্থ্য আপনাদের কেমন থাকবে আসুন সেই সংক্রান্ত আলোচনায়। রক্তচাপ বা স্ট্রেস নিয়ন্ত্রণ রাখা কিন্তু ভীষণভাবে জরুরি। এই সময় এই ধরনের প্রবলেম কিন্তু আপনার অ্যারাইজ করতে পারে। আর ভ্রমণের জন্য সময়টা কিন্তু ভীষণভাবে উপযুক্ত। তো এরপর আসবো অক্টোবর ডিসেম্বর দু হাজার ছাব্বিশ, অর্থাৎ বছরের শেষ সময়টা আপনাদের কেমন যাবে। প্রথমে আসি কর্মজীবন নিয়ে।
বছরের শেষ কোয়ার্টার কর্মজীবনের জন্য অত্যন্ত শুভ। পুরনো পরিশ্রম তার ফল পাবেন, ব্যবসায়ীদের জন্য লাভের সিজন। আর অর্থভাগ্য, আকস্মিক টাকা আসার সম্ভাবনা ভীষণভাবে প্রবল। সঞ্চয়, বিনিয়োগ ও সম্পত্তি কেনার জন্য এটি একটি শুভ সময়। বছরের শেষ নাগাদ অর্থের স্থিতিশীলতা কিন্তু বাড়বে। এরপর আসি প্রেম ও বিবাহ সংক্রান্ত আলোচনায়। বছরের শেষ কোয়ার্টারে প্রেম, বিয়ে, বাগদান সবকিছুতেই শুভ ফল পাবেন। দাম্পত্য সম্পর্কে নূতন আনন্দ আসবে। পরিবারে নূতন সদস্যের আগমনের সম্ভাবনা আছে। এরপর স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়, অর্থাৎ এই শেষ কোয়ার্টারে দু হাজার ছাব্বিশের শেষ কোয়ার্টারে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে এই আলোচনায় আসি। শরীর কিন্তু এই সময় সুস্থ থাকবে, মানসিক প্রশস্তি এবং আত্মবিশ্বাস বাড়বে। তো দু হাজার ছাব্বিশ সালে মীন রাশির জন্য বিশেষ সাফল্য, বিদেশ ভ্রমণ বা বিদেশে চাকরির সুযোগ, বড় আর্থিক লাভ, পরিবারে শান্তি ও সুখ বৃদ্ধি, প্রেমে প্রতিশ্রুতি পূরণ এবং কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন। তো এরপর যেটা আমরা সাধারণত করে থাকি, আসুন সেই আলোচনায় আসি, অর্থাৎ শুভ রং, শুভ সংখ্যা এবং প্রতিকার নিয়ে। শুভ রং এই বছরে সাদা, আকাশি এবং নীল। শুভ রং দু হাজার ছাব্বিশে সাদা, আকাশি এবং নীল। শুভ সংখ্যা তিন এবং সাত। শুভ সংখ্যা তিন এবং সাত। শুভ দিন বৃহস্পতিবার এবং সোমবার। শুভ দিন বৃহস্পতিবার এবং সোমবার। আর প্রতিকার বা রেমিডিজ এ বলবো, আপনাদের গাছ লাগানো ভীষণভাবে জরুরি। আর ওম নমঃ নারায়ণ মন্ত্র আপনারা অন্তত একশো আট বার জপ করবেন। প্রত্যেক বৃহস্পতিবার হলুদ দান করলে ভাগ্যে কিন্তু উন্নতি ঘটবে। তো মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল সাফল্য, অর্থ, প্রেম, অর্থভাগ্য, মানসিক উন্নতির বছর। কিছু চাপ ও বাধা থাকলেও বছরের শেষে কৃতিত্ব আপনাদের হাসি এনে দেবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, ফল কিন্তু মিলবেই। তো এই ছিল মীন রাশি দু হাজার ছাব্বিশ সালের বিশদ বাৎসরিক রাশিফল। আশা করি এই বছরের প্রতিটি শুভ সুযোগ আপনার জীবনে সাফল্য ও আনন্দ এনে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী রাশিফলে আবার দেখা হবে। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।